ভাই, এই মুহূর্তে সব করতে বড় খবর, নতুন আপডেট নিয়ে এসেছি আপনাদের কাছে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা জানকে নিয়ে। ভাই, আপনারা জানেন, সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে শওকত মোল্লার সাথে ত্বহা সিদ্দিকী যেভাবে একটা লড়াই চলছে, শওকত মোল্লা ছোট হুজুরকে অমিত শাহ করে তুলনা করেছিল, নওশাদ আব্বাসকে বলেছিল তোর দাদু, সেই নিয়ে এখন ত্বহা সিদ্দিকী বিস্ফোরক। তার সাথে সাথে আপনারা জানেন যে বাংলার মানুষ যারা তৃণমূলকে যারা ভোট দেয়, যারা টিএমসিকে যারা সাপোর্ট করে, সেখান থেকে কিছু মানুষ কিন্তু মুখ ফিরে নিচ্ছে। তার সাথে সাথে এখন ভুরি ভুরি কিন্তু অভিযোগ আছে পীরজাদা ত্বহা সিদ্দিকী সম্বন্ধে। তো ত্বহা সিদ্দিকী চাচা যান এতদিনের পর ঘুম ভেঙেছে, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, কেন আপনারা জানেন যে বিস্তারিত বাস্তবটাই মানুষের কাছে তুলে ধরি। এখন বাংলাতে কিছু সংখ্যা মানুষ, সংখ্যালঘু বাংলার মানুষ, তার ভুরি ভুরি অভিযোগ। তাহলে কি যে এখন শওকত মোল্লার সাথে যে ত্বহা সিদ্দিকী যেভাবে এখন বিস্ফোরক যে কুমন্তব্য চলছে, খাতা খোলাখুলি, ত্বহা সিদ্দিকী চাচা যান কি আইএসএফে আসার কি সিদ্ধান্ত নিয়েছে, সেটা নিয়ে কিন্তু এখন সমালোচনা চলছে বাংলায়। আপনারা জানেন যে এখন ভুরি ভুরি অভিযোগ আছে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা জানকে নিয়ে। আমরা যতটা জানি ত্বহা সিদ্দিকী চাচা যান রাজনীতি পলিসিতে ও নামবে না, কিন্তু উনি যদি রাজনীতিতে নামতো অনেক আগে কিন্তু উনি তোমার তৃণমূলের যে কোনো একটা বড় পদ বড় একটা পদ পেত, কিন্তু ত্বহা সিদ্দিকী চাচা যান উনি কিন্তু রাজনীতি করবে না। কিন্তু এখন বাংলায় সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে 2026-এ একটা বিধানসভা ভোট, মারাত্মক কিন্তু একটা লড়াই আছে। 294টা সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী একটা সিট পেয়েছে। পশ্চিমবাংলাতে কম বেশি 12 কোটি মানুষ আছে। 12 কোটি মানুষের মধ্যে অনেক মানুষের কাছে জায়গা নিয়ে ফেলেছে পীরজাদা নওশাদ সিদ্দিকী। আমরা জানি 34 বছর বাংলা রাজত্ব চালিয়েছে সিপিএম, 15 বছর চলছে সিএম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন বাংলার মানুষ এখন দেখতে পাচ্ছি আইএসএফের দলটাকে বাংলার মানুষ বেশি এখন পছন্দ করছে। আবার বামফ্রন্ট কংগ্রেসের সাথে আইএসএফের নওশাদ সিদ্দিকী এখন জোট করবে। এখন জোট ওরা সিদ্ধান্ত নিয়েছে, এখন করবে কি না করবে সেটা এখন সিদ্ধান্ত। আর আমরা যতটা জানি, যদি বাংলাতে যদি জোট যদি করে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী অনেক কটা সিট পাওয়া মানে বিধানসভায় অনেক কটা সিট কিন্তু ছিনিয়ে নেবে নওশাদ সিদ্দিকী, মানে ন্যায়ের ভোটের লড়াইয়ে। আর যদি ছিনতাই হয় তো আপনারা জানেন তো নওশাদ সিদ্দিকী জিরো হয়ে যাবে। আর জোট যদি না করে, আমার মনে হয় ভাঙড়ে জিতার খুব কঠিন হয়ে যাবে নওশাদ সিদ্দিকী, কেন যেভাবে শওকত মোল্লা নওশাদের বিরুদ্ধে লেগেছে। তার সাথে সাথে ত্বহা সিদ্দিকী চাচা যান, আপনারা জানেন যে শওকত মোল্লার সাথে এত ঘনিষ্ঠ, এখন মাঝখানে কিন্তু এখন ঘাটা পড়লো, মাঝখানে এই কারণে ঘাটা পড়লো, এখন খাতা খোলাখুলি। এখন ত্বহা সিদ্দিকী যাই, উনি শওকত মোল্লা বলছে তোমার সমস্ত ডিটেল আমার পকেটে আছে খাতা, সেই নিয়ে এখন বিষয় কিন্তু ত্বহা।